জুলাই সনদ বাস্তবায়নে মতৈক্য হয়নি, বাড়ছে ঐকমত্য কমিশনের মেয়াদ। জুলাই জাতীয় সনদের বাস্তবায়ন প্রশ্নে রাজনৈতিক দলগুলোর মধ্যে এখনও মতৈক্য হয়নি। রোববার দ্বিতীয় দিনের আলোচনায় বিএনপি, জামাত ইসলামী ও জাতীয় নাগরিক পার্টি এনসিপি তাদের পূর্বের অবস্থানেই অনড় থাকে। বিএনপি বলেছে, ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন যে কোনো মূল্যে অনুষ্ঠিত হতে হবে। জামাত প্রস্তাব দিয়েছে নির্বাচনের আগে গণভোট বা প্রভিশনাল কনস্টিটিউশনাল অর্ডারের মাধ্যমে সনদ বাস্তবায়নের। অন্যদিকে এনসিপি টেকসই সংস্কারের জন্য গণপরিষদ নির্বাচনের দাবি জানিয়েছে। প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস বলেছেন, ফেব্রুয়ারিতেই মহোৎসবের নির্বাচন হবে। এদিকে কমিশনের মেয়াদ সোমবার শেষ হওয়ার কথা থাকলেও তা আরও এক দফা বাড়ানো হচ্ছে। আগামী বুধবার আবারও আলোচনায় বসার কথা রয়েছে। ইতিমধ্যে চৌরাশিটি বিষয়ে ঐকমত্য হয়েছে, তবে বাস্তবায়ন পদ্ধতি নিয়ে মতভিন্নতার কারণে সনদের চূড়ান্ত রূপ আটকে আছে।